এ স্বাদের ভাগ হবে না, আসলেই এ স্বাদের ভাগ দেওয়ার মতো না। লাউ পাতুরি বা লাউ চিংড়ি পাতুরি তো সবাই খেয়েছে, আজকে আমিও লাউ পাতুরি বানালাম। এই যে আমার বাগানের, মানে আমার বারান্দার বাগানের থেকে একদম তরতাজা কয়েকটি লাউ পাতা আমি তুলে নিয়ে আসছি। তারপর ভালো করে ধুয়ে এই যে লাউ পাতুরি বানানোর জন্য রেডি হচ্ছে। চিংড়ি মাছগুলো বেছে নিলাম, সাথে পাট শাক রান্না করব। পাট শাকের জন্য ওই যে মরিচ, রসুন আর পেঁয়াজ কুচি রেডি করলাম। আর এদিকে লাউ পাতুরির জন্য এই যে রসুন, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ রাখলাম। এই যে সব এখন একসাথে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে লাউ পাতা এক্সট্রা কিছু ছিল ওগুলো আমি দিয়ে সিদ্ধ করতে দিব, কোনো পানি দিব না। যেগুলো বের হবে ওগুলো টানা পর্যন্ত ওটা হালকা আছে সিদ্ধ হবে। তারপরে আমি একটু আলাদা হালকা লবণ দিয়ে গরম পানির ভিতরে একটু হালকা সিদ্ধ করে নিলাম আলাদা আস্ত লাউ পাতা, যেগুলোতে আমি অ্যাটলিস্ট কোটিং করতে পারবো সেগুলো আমি রেডি করে নিলাম। এরপরে এই সাইডে ততক্ষণে হচ্ছে আমি পাট শাকটা ভেজে নিলাম। পাট শাক আমার খুব পছন্দ, আমার আব্বুরও অনেক পছন্দ। তো কেন জানি না আব্বুর পছন্দগুলোই আমার পছন্দ হয়ে গেছে ছোট থেকেই। এই যে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম সাথে, কাঁচামরিচের ফ্লেভারের জন্য। তারপর আস্তে করে ঢাকনা দিয়ে দিলাম, যেটুকানি পানি বের হবে ওইটুকানি দিয়েই আমার পাট শাক ভাজা হয়ে যাবে। তারপর এদিকে ভালো করে ঘষা মাজা ঘষা মাজা করে বেটে নিলাম। সাথে লাস্টে বাটা যখন শেষ তখন দুই তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, যাতে কাঁচা কাঁচা ফ্লেভারটা আসে। আগে তো আমি কাঁচা মরিচ দিয়ে সিদ্ধ করেছি, তারপরেও কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপরে এই যে পাতাগুলো দিয়ে দেখেন কোটিং করছি আমি। এর মধ্যে আমি মাছ রান্না করবো বেগুন দিয়ে, সেটাও কেটে নিলাম। এই যে আমার এদিকে শাকটা ভাজা শেষ। এখন আমার এই যে পাতুরি ভাজি করার জন্য রেডি রেডি করছি। মোটামুটি শেষ, উল্টে পাল্টিয়ে দিয়ে এই যে রেডি। আমরা আসলে তিনজন মানুষ, আমার ছেলে এগুলা ধারে কাছেও হাঁটবে না, তো আমাদের দুজনের জন্য এই তিন পিস এনাফ। এই যে রেডি আমার চিংড়ি লাউ পাতুরি। আমি অবশ্যই এর আগে কখনো বানাইনি, এই প্রথম। তবে মা শাশুড়িরা ওরা ওনাদেরকে বানাতে অনেক দেখেছি। এই যে রেডি। আমার আর তর সহ্য হলো না, গরম গরম ভাতের সাথে সাথে চলে গেলাম খেতে। মাছ আর বেগুন এগুলা যাক চুলাই, আমার ভর্তা হলে আর কিছু লাগে না, ব্যাস রেডি।